Travel, the best way to be lost and the found at the same time. নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলুন আজকে আপনাদের নিয়ে যাব স্বর্গের কাছে, কম খরচে। আপনাদের নিয়ে যাব সিল্ক রুটে, যেখানে রাস্তা পাহাড়ে উঠেছে নেচে নেচে। আপনাদের নিয়ে যাব zigzag road, Nathang valley, Kupup lake, old বাবা মন্দির এবং অবশ্যই নাথুলাতে। সঙ্গে সারাদিন থাকবে কাঞ্চনজঙ্ঘা আর অবশ্যই বেস্ট ট্যুর প্ল্যান, কম খরচে সেরা প্যাকেজ পাবার ঠিকানা, খরচের হিসাব সহ সব খুঁটিনাটি দরকারি তথ্য। চলুন যাই হেভেনের কাছাকাছি। আজ সিল্ক রুট ভ্রমণের তৃতীয় দিন। আজকের দিনটাই হলো সিল্ক রুট ভ্রমণের সেরা দিন। কেন সেরা সেটা ধীরে ধীরেই জানতে পারবেন। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, একে একে সব তথ্য পেয়ে যাবেন।
ম্যাগি বা নুডলস দিয়ে ব্রেকফাস্ট করে আমরা যাব জিগজ্যাগ রোড নাথাং ভ্যালির উদ্দেশ্যে, নাথুলার উদ্দেশ্যে। চলুন।
সিল্ক রুট ভ্রমণের আজকে তৃতীয় দিন। আজকের দিনটাই সবচেয়ে বেস্ট। আজকের জার্নি শুরু হয়েছে জুলুক থেকে, শেষ হবে ঋষিখোলা থেকে। 9500 ফুট উচ্চতায় শুরু, 14,100 ফুট ওপরে উঠে আবার 4000 ফুট নিচে নামতে হবে।
সামনে জুলুক, আমরা আছি জিগজ্যাগ রোডে। আর এই যে সুন্দরভাবে সবচেয়ে বড় কাঞ্চনজঙ্ঘা, দেখুন একবার, মন জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে এমন সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখে। আমরা থাম্বি ভিউ পয়েন্টে যাব, সেখান থেকে আরও ভালো দেখা যাবে, কিন্তু মেঘ উঠছে তো, তাই ভয়ে ভয়ে এখানে আরেকবার দাঁড়ালাম।
এখন আমি বলবো প্রথম দিনের tour plan. Best tour plan হলো এনজেপি থেকে আপনি প্রথম দিন চলে আসুন লিংটাম বা আরিতার। এই দুটো জায়গাতেই আপনার প্রথম দিনে থাকা বেস্ট হবে। আমরা লিংটাম থেকে 7 কিলোমিটার ওপরে আগামলোকে ছিলাম। ওটাও একটা সুন্দর অফবিট প্লেস। অবশ্য অনেকে শিলারি গাঁওতেও থাকেন। আগামলোক একদম নির্জন, কিন্তু পাহাড়ের ভিউটা খুব সুন্দর। লিংটাম একটি ছোট্ট গ্রাম, খুব সুন্দর গ্রাম। এই দুই জায়গায় থাকলে অবশ্যই আসার পথে বিশ্ববিনায়ক মন্দিরটি দেখে আসবেন। এই জায়গাটি হলো Titanic view point, zigzag road দেখার প্রথম ভিউ পয়েন্ট।
ওটা হলো থাম্বি ভিউ পয়েন্ট, আমরা ওখানেই যাব। এই টোটালটা হলো সিল্ক রুট, জিগজ্যাগ রোড। এই রুটেই আগে মধ্যপ্রাচ্যের সঙ্গে ভারতের বাণিজ্য হতো। বেশিরভাগ পণ্যই যেত সিল্ক, তাই এর নাম হচ্ছে সিল্ক রুট। এই রাস্তার দখল নিয়ে ভারত, চীন বা অন্যান্য দেশের সঙ্গে অনেক লড়াই হয়েছে।
টাইটানিক ভিউ পয়েন্ট থেকে জুলুক গ্রামের ও জিগজ্যাগ রোডের প্রথম অংশের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। ধীরে ধীরে যত ওপরে উঠছি তত কাঞ্চনজঙ্ঘা আর জিগজ্যাগ রোড উন্মুক্ত হয়ে ধরা দিচ্ছে আমাদের চোখের সামনে।
Thambi view point. Zigzag road এবং কাঞ্চনজঙ্ঘা দেখার তিনটে ভিউ পয়েন্ট আছে। এটা হলো সবচেয়ে উপরে থাম্বি ভিউ পয়েন্ট। সামনে পুরো রেঞ্জ জুড়ে একদম কাঞ্চনজঙ্ঘা। থাম্বি ভিউ পয়েন্টে আছি আমরা এখন। এটা হচ্ছে 11,200 ফুট উঁচু। এখান থেকে একদম সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা এখন চোখের সামনে হাতের নাগালে দেখা যাচ্ছে।
থাম্বি ভিউ পয়েন্ট থেকে টোটাল জিগজ্যাগ রোড ও কাঞ্চনজঙ্ঘা ধরা দেবে উন্মুক্তভাবে। এখান থেকেই আপনি পাবেন স্বর্গের অনুভূতি, মনে হবে আপনি স্বর্গে চলে এসেছেন। জুলুক থেকে বেরোনোর সময় খেয়াল রাখবেন যত তাড়াতাড়ি সম্ভব বেরোতে, কারণ বেলার দিকে মেঘনা দেশে আকাশটাকে ঢেকে দেবে, কাঞ্চনজঙ্ঘাকে ঢেকে দেবে। এখন আমাদের চলছে ফটোশ্যুট। আমাদের ড্রাইভার দাদা বিজয় সুব্বা, এনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব। এনার কাছ থেকেই আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম খরচে বেস্ট ট্যুর প্যাকেজ সিল্ক রুটের। আমি এসেছিলাম ওয়ান্ডারলাস্ট ট্রাভেল ম্যানিয়াক্স নামক একটি সংস্থার মাধ্যমে।
এটা ছিল গ্রুপ ট্যুর, কিন্তু আপনারা যদি 6-7 জন জোগাড় করে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা আসবেন বিজয় সুব্বাজির মাধ্যমে, সেটাই হবে বেস্ট। আর তা না হলে এই সংস্থার মাধ্যমে। আমরা আছি এখন নাথাং ভ্যালিতে, ওই যে নিচে নাথাং ভ্যালি। মার্চ এপ্রিল মাসে এই পুরো জায়গাটা বরফে ঢেকে যায়। অসাধারণ লাগে তখন এই জায়গাটিকে, স্বর্গের থেকে কোনো অংশে কম নয় এই জায়গাগুলো। 13,500 ফুট উচ্চতার এই নাথাং ভ্যালি তখন সাদা বরফের চাদরে ঢেকে যায়। এবার বলবো বেস্ট দ্বিতীয় দিনের প্ল্যান। আপনারা প্রথম দিন শিলারিগাঁও, আগামলোক বা লিংথাম বা আরিতার, যেখানে একটি সুন্দর লেক আছে, যেখানেই থাকুন না কেন, দ্বিতীয় দিন এসে থাকবেন জুলুক বা পদমচেনে। জুলুকের উচ্চতাও বেশি, ঠান্ডাও বেশি, কিন্তু হোমস্টেগুলো খুব একটা ভালো নয়। যদি আপনি ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের দিকে আসেন তাহলে অবশ্যই আমি বলবো জুলুকে থাকবেন, কারণ জুলুক তখন বরফের মধ্যে ঢেকে থাকে, দারুণ লাগে। তা না হলে পদমচেনে থাকাই বেস্ট, কারণ পদমচেনে ভালো ভালো হোমস্টে আছে এবং ঠান্ডাও অনেকটা কম। ছবির মতো সুন্দর গ্রাম পদমচেন। আমরা এখন আছি ওল্ড বাবা মন্দিরে। nathula pass এর একদম কাছাকাছি আছে নিউ বাবা মন্দির, এটা ওল্ড বাবা মন্দির। এই মন্দিরটি যার নামে সেই বাবা হরভজন সিংয়ের ইতিহাস এখানে বর্ণনা করা আছে।
হিস্টোরি রুম,
এবার আমি বলবো খরচের কথা। আমি একা এই গ্রুপ ট্যুরে এসেছিলাম ওয়ান্ডারলাস্ট ট্রাভেল ম্যানিয়াক্সের মাধ্যমে। ওরা আমার সঙ্গে নিয়েছিল ৭,৪০০ টাকা। তিন জায়গাতেই আমার জন্য একটা রুম বরাদ্দ ছিল। আপনারা যদি 6-7 জন জোগাড় করে নিতে পারেন তাহলে আপনাদের 3 রাত 4 দিনের জন্য এই সিল্ক রুট ভ্রমণের প্যাকেজ পড়বে প্রায় ৪,০০০ টাকা মতো, এবং যদি আপনারা 5 দিনের প্রোগ্রাম করেন তাহলে হয়তো পড়বে ৫,০০০ টাকা। 8 জনের জন্য পড়বে এই রকম খরচ। আমাদের ড্রাইভার দাদা বিজয় সুব্বাজির সঙ্গে আপনারা যোগাযোগ করলে সবচেয়ে ভালো ট্যুর প্যাকেজ পাবেন।
বাবা হরভজন সিংয়ের ব্যবহৃত ড্রেস।
এই জায়গাটির নাম তুকুলা, খুব সুন্দর জায়গা।
এটা ডিসেম্বর মাস, মার্চ এপ্রিলে এই জায়গাগুলো সবটাই বরফে ঢেকে থাকে। একদিকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা, অন্যদিকে বরফের চাদরে আচ্ছাদিত এই বর্ণময় পাহাড় আপনাকে স্বর্গীয় অনুভূতি এনে দেবে। নিচে দেখা যাচ্ছে এলিফেন্ট লেক বা kupup lake. সিল্ক রুট ভ্রমণের অন্যতম প্রধান দ্রষ্টব্য হলো এই kupup lake. লেকটা দেখতে হাতির মতো বলে একে এলিফ্যান্ট লেকও বলা হয়। দূরে লেকের সরু মতো অংশটা হাতির শুঁড়ের মতো, নিচের দিকটা আছে হাতির পা এবং শেষের দিকটা আছে লেজ। সামনে ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে কুপুপ গ্রাম বা কুপুপ ভ্যালি। এর পরের ভিডিও আসবে সিল্ক রুট ভ্রমণের চতুর্থ দিনের, যেদিন আমরা ঋষিখোলা থেকে যাব এনজেপি ভায়া ডেলো হয়ে। আমার পেজে গিয়ে সিল্ক রুট ভ্রমণের প্রথম দিনের বা দ্বিতীয় দিনের বা সম্পূর্ণ ট্যুর গাইডটির ভিডিও দেখে নিতে পারেন। ওপরের আই বাটনে চাপ দিয়ে নর্থ sikkim ভ্রমণের একটি সম্পূর্ণ ট্যুর গাইডের ভিডিও দেখে নিতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ওই যে দেখা যাচ্ছে নিউ বাবা মন্দির, তার পাশেই আছে একটি সুন্দর শিব মূর্তি। আমাদের হাতে সময় কম থাকায় আমরা নিউ বাবা মন্দিরে নামিনি, তবে গত ফেব্রুয়ারিতে যেটা আমি দেখেছিলাম সেটা আপনাদের দেখাবো। বাবা হরভজন সিংয়ের মন্দির, নিউ বাবা মন্দির।
অন্যান্য মন্দিরে যেমন ভজন হয়, কিন্তু এখানে ভজন হয় না, এখানে হয় দেশাত্মবোধক গান, কারণ ইনি ছিলেন একজন সিপাহী।
ফেব্রুয়ারি মার্চ মাসে আসলে ঠিক এই রকমই ভিউ পাবেন নিউ বাবা মন্দিরের। চারদিকে বরফ আচ্ছাদিত, শুধু পাহাড় আর পাহাড়। বাবা হরভজন সিংয়ের মন্দিরের কাছেই আছে একটি সুন্দর শিব মূর্তি বা শিব মন্দির এবং তার পাশেই আছে একটি সুন্দর ঝর্ণা, যদিও আমি তা দেখতে পাইনি মনে না থাকার কারণে। সাধারণভাবে সিল্ক রুট ভ্রমণ হয় kupup lake পর্যন্ত, কিন্তু আমাদের সাথীরা বরফ দেখতে না পাওয়ার কারণে তারা সবাই বলল নাথুলাতে যাব যদি বরফ দেখা যায়। সেই কারণে আমরা এক্সট্রা পে করে ড্রাইভার দাদাকে দিয়ে এই নাথুলার পারমিট করিয়ে নিয়েছিলাম। আপনারাও শেষের দিন ঋষিখোলাতে না থেকে আপনারা গ্যাংটকে থাকতে পারেন। এই সোজা রাস্তাটাই গেল গ্যাংটক। আমরা এখন ডান দিকে যাব নাথুলাতে।
চতুর্থ দিন Silk Route, Nathang Valley, Kupup Lake দেখে ব্যাক না করে আপনারা এক্সট্রা পারমিট করে চলে আসুন গ্যাংটকে এবং গ্যাংটকে একটা দিন বেশি থেকে সাইট সিন করে আপনারা ফিরে যান এনজেপিতে। সেটাই হবে সবচেয়ে বেস্ট প্ল্যান, কারণ আপনার পুরো ইস্ট সিকিমটা ঘোরা হয়ে যাবে। গ্যাংটকে যাওয়ার পথে দেখে নিতে পারবেন ছাঙ্গু লেক। এই হলো Indo China border, Nathula, Nathula pass. Silk route ভ্রমণের তৃতীয় দিনেই নিউ বাবা মন্দির, nathula pass ও ছাঙ্গু লেক দেখে গ্যাংটকে চতুর্থ রাতটি কাটান এবং পঞ্চম দিন লোকাল সাইট সিন করে এনজেপির উদ্দেশ্যে রওনা দিন। চাইলে আরও একদিন এক্সট্রা গ্যাংটকে কাটাতে পারেন, অবশ্যই ভালো লাগবে। সিল্ক রুট হয়ে আপনি যদি নাথুলা আসেন তাহলে আপনাকে তো সঙ্গে অক্সিজেন can আনতেই হচ্ছে। যদি আপনি গ্যাংটক হয়েও আসেন তাহলেও আপনার কাছে অক্সিজেন can বা কর্পূর সঙ্গে রাখবেন। এটা হলো ফেব্রুয়ারি মাসের নাথুলা, পুরো বরফের চাদরে ঢাকা, সাদা ধপধপে। ওই সাদা বাড়িটা চায়না আর এদিকে লাল বাড়িটা ইন্ডিয়া। যদি শীতের সময় আসেন তাহলে অবশ্যই ভারী গরমের পোশাক তো আনবেনই, সঙ্গে ভালো গ্লাভসও আনবেন। বড়দের পারমিশন করাতে গেলে লাগবে ভোটার কার্ড ও 2 কপি ছবি এবং ছোটদের জন্য লাগবে বার্থ সার্টিফিকেট, আধার কার্ড গ্রাহ্য নয়। এটা হলো ফেব্রুয়ারি মাসের ছাঙ্গু লেক, রোপওয়ে থেকে তোলা, পুরো বরফের আচ্ছাদনে ঢাকা। আমরা যখন ছিলাম তখন স্নোফল হচ্ছিল, সে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। আমার জীবনে প্রথম বরফ দেখা ও প্রথম স্নোফল দেখা। রিমা, অর্পিতা রাস্তার ধারে পড়ে থাকা বরফ নিয়েই খেলছিল, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছিল, কারণ আমরা বরফ পাইনি সেরকম এবং স্নোফলও পাইনি এবার। এখন আমরা ফিরে চললাম আমাদের আজকের রাতের আশ্রয় ঋষিখোলাতে। এর পরের ভিডিও আসবে ঋষিখোলার, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।